আর এই মুহূর্তে যে ব্রেকিং এ নজর রাখতেই হচ্ছে, দুর্গাপুরে বিক্ষোভে কড়া high court. বিচারপতি শম্পা দত্তপালের কি নির্দেশ জানাবো আপনাদের, কারণ যে ছবি আপনাদের দেখাচ্ছিলাম কিছুক্ষণ আগেও কলেজে ঢোকার চেষ্টা করেন বালেশ্বরের সাংসদ এবং পদ্ম সাংসদকে রক্ষীরা ঢুকতে বাধা দেয়, গেট টপকে ঢোকার চেষ্টা করেন সাংসদ। আর দুর্গাপুরের বিক্ষোভে high court কড়া, কি নির্দেশ দেওয়া হলো আরো ডিটেলে বিষয় জানাতে পারবে অর্ণব। কি নির্দেশ দিলেন বিচারপতি শম্পা দত্তপাল?
দেখো, দুটি নির্দেশ হয়েছে। এক, যে হাসপাতালের পড়ুয়াকে নিয়ে এত ঘটনা, সেই হাসপাতাল কর্তৃপক্ষ তারা কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেছিল এবং মামলার গুরুত্ব বুঝে আর পরের দিন নয়, 16 তারিখ নয়, আজই তার শুনানি হয়েছে কিছুক্ষণ আগে। এবং সেখানে বিচারপতি নির্দেশ দিয়ে জানিয়েছেন যে হাসপাতাল যে উদ্বেগ প্রকাশ করছে সেই উদ্বিগ্নতার ছাপ সেটা আদালতও দেখছে এবং এক্ষেত্রে হাসপাতালের বাইরে যেভাবে ধর্ণা অবস্থান বিক্ষোভ করছে তাতে সামনে পরীক্ষা এবং হাসপাতাল পরিচালনার প্রশ্নে বারবার তাদের সমস্যা পড়তে হচ্ছে। এক্ষেত্রে প্রথম নির্দেশ, হাসপাতাল কর্তৃপক্ষের অনুমতি ছাড়া হাসপাতালের ভিতরে কেউ প্রবেশ করতে পারবেন না। দুই, হাসপাতালের বাইরে Police পিকেট থাকবে। এবং তিন, এক্ষেত্রে হাসপাতালের ভিতরে যদি প্রবেশ করতে হয় সেক্ষেত্রে তদন্তকারী আধিকারিকরা নিশ্চয়ই তারা হাসপাতালের ভিতরে যাবে, বাকিদের ক্ষেত্রে হাসপাতালই অনুমতি দেবে। আর পর্যাপ্ত Police মোতায়েন থাকবে হাসপাতালের বাইরে বা ওই Police পিকেট সহ, যেটা আসানসোল Durgapur Police কমিশনারেট ব্যবস্থা করবে। এবং এক্ষেত্রে যদি কোনো অর্থের প্রয়োজন হয়, যেটা আইনে রয়েছে, সেই অর্থের টাকা Durgapur আসানসোল পুলিশকে দেবে হাসপাতাল কর্তৃপক্ষ। এটা হাসপাতালের পাটে। অন্যদিকে বিজেপির তরফে যে ধর্ণা চলছিল আসানসোল Durgapur ডেভেলপমেন্ট অথরিটির একটি ল্যান্ডের ওপরে, সেই ধর্ণা নিয়েও গতকাল এক প্রস্থ টানা নাটক হয়েছে এবং সেক্ষেত্রে Police এবং বিজেপি কর্মীর মধ্যে গতকাল দফায় দফায় বচসা বেঁধে যায়। সেক্ষেত্রে বিচারপতি শম্পা দত্ত পাল শর্ত সাপেক্ষে সেটা চালিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছেন, কারণ আসানসোল Durgapur ডেভেলপমেন্ট অথরিটির জমির ওপর যেহেতু এই অবস্থান কর্মসূচিটা চলছে, তাদের যেহেতু অনুমতি রয়েছে, বাকি সেই সমস্ত আইনানুগ ধাপগুলি রয়েছে সেগুলি খতিয়ে দেখবে Police এবং 19 অক্টোবর পর্যন্ত ওই ধর্ণা চলবে, যার সর্বোচ্চ জমায়েত হতে হবে 500 জন।
বেশ অর্ণব, একেবারে অর্থাৎ দুর্গাপুরের বিক্ষোভে high court কড়া, কি নির্দেশ দেওয়া হলো? মেনলি তদন্তকারী ছাড়া হাসপাতালে প্রবেশ কারো নয়, অনুমতি ছাড়া অন্য কেউ হাসপাতালে প্রবেশ করবে না, আর মেডিকেল কলেজের বাইরে Police পিকেট থাকবে, নির্দেশ বিচারপতি শম্পা দত্ত পালের।